নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোনামা শুরু করলো পর্বটা। এখানে গাছতলায় এসে পাতা পুঁতি দেখছে। গতকাল তো বৃষ্টি হলো টানা, বিকালবেলা ও আর বেরোতে পারিনি। এখন সকালবেলার থেকে না বের করলে তার হচ্ছে না। আমা এবার আমরা রান্না বান্না করব, তো বাগানের দিকে চলে এসেছি ওকে সাথে নিয়েই। জেগে আছে যেহেতু, আর শুয়ে থাকলে তাও ঘুমিয়ে থাকলে কেউ একজন পাশে বসে থাকতে লাগে, আর এখন জেগে আছে নিয়ে চলে আসলাম। মাও কাছতে হাতে বাগানে। এখন আজকে বাগান থেকে নতুন সবজি তুলে খাওয়া হবে এবছরে প্রথম।
আসো,
আর মা তো এই মাঠে ধরা মাছ প্রচুর যাওয়ানো আছে, তো সেই মাছের উপরেই রান্না বান্না থাকবে, তো সঙ্গে থাকুন।
আজকের নতুন ওলের ডাক কাটবো, আগাম লাগাইছি, আগাম খাবো, তাই আইছি। এখন ওলের এই বড় গাছে ডবল ডাক উঠিনি, তাই দেখছি ছোট গাছগুলোই উঠেছে। কেন বললি এরা উঠবে না নাকি?
ওল গাছ তো আরো উচিত ছিল এবছর, তাও যথেষ্ট হয়েছে।
যা হয়েছে।
কাঁকরোল কিন্তু দাঁড়িয়ে গেছে।
এই তুমি কাকরোল নিয়ে কোনো কথা বলবে না,
কাঁকরোল নিয়ে মার সঙ্গে কথা বলছি না, আমি এমনি বলছি। এই দেখুন, এই কাঁকরোলটা কিন্তু দাঁড়িয়ে গেছে, এই কাঁকরোলটা দাঁড়িয়ে গেছে।
মার সঙ্গে কথা বললে পরে উঠবো না। হ্যাঁ, ওটা ওই হলুদ হয়নি মানে সবুজ আছে মানে ও হবে, প্রচুর হলুদ হওয়া।
হ্যাঁ, এটা দাঁড়িয়ে গেছে। এবার
আর আরো কটা দেখা যাচ্ছে ওই ভেতরের দিকে।
ওই পুরুষ ফুল ওই ফুটেছে, ওই যে ওই ওইটা ওই ধারে।
থাকবে মা, তুমি দেখো আর হোক।
আর এইগুলো মেয়ে ফুল, এই চারটে ফুটেছে আজকে মেয়ে।
পুরুষ ফুলগুলো সাদা মতন।
এই পুরুষ ফুল, হ্যাঁ
হ্যাঁ, ও ওর গোড়ায় কাংরোল নেই।
না, এর গোড়ায় এই তো অনেকগুলো পুরুষ ফুলের কুঁড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইবার ফোটা শুরুই, এই আগের দিন তো ফুটতে, এই দুদিন সবে ফুটতেছে।
এই যে প্রত্যেকদিন পরাগ ইয়ে মিলন হচ্ছে। এই একটা কাঁকরোল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, ওই আগের দিন ছবি দিছি ওটা, কালকে এই একটা ছবি দিছি, এই না, এই যে এই একটা,
হুম
ও মা, ও মা,
এই একটা, এই একটা, এগুলো সবুজ আছে না, এই
হুম এগুলো দাঁড়িয়ে গেছে। এবার কাঁকরোল, বাড়ির কাঁকরোল তোলা যাবে। এটা ছোঁয়ানো,
ওটা কাল ছোবান,
আর এটা ছোঁয়ানো।
ওটা আজকে।
এই যে ফুলটা ছুঁয়েছ,
হ্যাঁ,
নাও, বলে ডাক কাটো। কি ডাক কাটবে?
ওগুলোর ডাক কাটবো বলেই তো আসে।
এত ছোট ছোট ডাক কাটবে, এর কি আছে?
ওই খাবো
মোটা ডাক না হলে।
হচ্ছে, ওই একটা সবে দেখি দেখা দিয়েছে।
এখানে কচু গাছ লাগানো ছিল, বুঝতে পারিনি, এখন দেখা যাচ্ছে।
কচু গাছ রোগ আছে, একটা কেটে
বেশি কেটো না,
কেন
আবার ওল গাছটাকে বাঁচাতে হবে তো।
বড় গাছ তো।
হ্যাঁ, দুটো ডাক নাও।
এটাতে দুটো ডাক হয়েছে, দেখেছে?
হ্যাঁ, ওটা থাক, একদিনই খাবো। অনেক আছে, এই না এই না ডবল ডাক, এই ডবল ডাক, ওই ডবল ডাক, একসঙ্গে অত খাবো না।
সোনামা কই গো, সোনামা কই? ওরে বাবারে, মুখটা মুখটা ভুম করে আছে।
আমার ওলের ডাক তুলতে এসছে, ওলের ডাক
এই দুটো নিচ্ছি,
সরু হয়ে গেল কেন বড্ড?
ওলের ডাকের পাতা ফেলে দেবো, এখানেই দিয়ে দিই।
এখন কেন এখানেই দেবে?
এ বাড়ি নিয়ে যাবো
তো দাও।
ও ওর পাতাও কিন্তু খায় জানো তো, তা খাবার না সব ছিল,
জান। তোমার বড় মামি তো এর পাতা একটাও ফেলে না, সব খুঁজে ভাজা করে।
ভালো লাগে তো।
হ্যাঁ
ও ওর চান করে দিয়ে এবার না, সকালবেলার দিক ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে যেন একটু গরম গরমও লাগছে।
যা,
এইখানটায় আসলে ও এক দেখা দেখে। হ্যাঁ বুঝতে পারছো? ওই দেখো পাতা।
শোল মাছ উঠলো মনে হচ্ছে।
মাঠে তো জল হয়েছে, বৃষ্টি যা হয়েছে ঘাসের জন্য বোঝা যাচ্ছে না, ঘাসের নিচে নিচে জল। শোল মাছ লাফ দিচ্ছে কিন্তু ওঠার পথ পাচ্ছে না, নেট আছে না। ও তবুও মা আটকানো যায় না, ওই পাশ খোলা এ পাশ খোলা।
মাছের পাতা
ও বাবা, ও কি শোয়া মাথায় হাত,
ওই হাতটাও রাখার জায়গা পায় না তো।
ওই জায়গায় হাত দিচ্ছে। ওলের ডাক তো দুখানা নিয়ে বসছি, বাগান থেকে ওলের ডাক উঠেছে, আর এদিকে ওই চিংড়ি। ওলের ডাক মানে চিংড়ি থাকে।
শুধু চিংড়ি। আরে আমি যে এইগুলো মারিছি
আর এই মাছ তো আপনারা দেখেই নিয়েছেন। এই যে শোল, এখন এই শোল আজকে রান্না হবে। রাখবে না একটা?
না,
খুব আবার ধরবে মানে
একটা হবে বড়।
ও তা না, তুমি যাবি থুবি শুধু কেবল ওই হড়ম হড়ম খুব শব্দ করবে না, ওই এরকম ভয় পারবে তার চেয়ে বাবা।
হরম হরম। আসলে ব্যাপার হচ্ছে জাল পাতা, আকাশে মেঘ করেছে, সে তো সন্ধ্যাবেলা এক রাউন্ড যাবে, জানে ওরকম শোল আমি আবার যাবো, এটাও একটা বড় কারণ।
এরকম আকাশে মেঘ করলে আমার ঠাম্মা বারান্দার থেকে একটু মুখ বাড়িয়ে দেখবে আকাশের দিকে।
হুম,
ও বৌমা, বিরাট মেঘ করেছে, এক্ষুনি ঝড় বন্যা আসতেছে, আমার এক্ষুনি কিছু তুলতে হবে, দেখি কল্যাণীটা যায় কিনা।
শিববার যাবে,
শিববাতি যাবে আবির খালে।
তা ঝড় বন্যা আসছে অথচ শিববাও বন্ধ নেই।
হুম, সে আবির খালি আবির খালে যাবে।
মা এদিকে তলে তলে কি করছে দেখেছো?
আবার এই আমার একটু কলখালি যেতে হবে, এ কল্যাণী যাবি? মানে সেই কল্যাণী ঠাম্মা আছে।
দুষ্টুমি করার দরকার নেই।
এবার পান, একদম পর্যাপ্ত পরিমাণে পান।
ওই যে বয়স্ক মতন একটা ঠাম্মা আছে ফর্সা, ওই কোন পিসির মা যেটা বলছিলে,
ফর্সা খালপাড়ে, হ্যাঁ হ্যাঁ দুর্গা পিসির মা।
চপালা
দুর্গা পিসি, হ্যাঁ ওদের মা, ওই ঠাম্মা বলে। তাহলে ঠাম্মা তো এতদিন বেঁচে থাকলে দিব্যি কোনো।
আমি একবার ওই
না না, ও ঠাম্মা আমার ঠাম্মার থেকে অনেক ছোট। তো হলেও ওরা এই দিদি দিদি মানে আমার ঠাম্মা নাম ধরে ডাকতো।
একদিন আমরা ওই পিসির সঙ্গে আমি ছিপেত গেছি, তখন ওই ধারটা
আবার বলে কলখালি যাব, মানে ওই গেটের মুখে ছিপ ফেলতে যাবে,
না, তখন ওই ওই ধারটা আলো থাকতো, মাছ শাক সবাই ধরতো, সব অত ঘের টের ছিল না ওই নদীর রাস্তার ধারে। তখন অত নদীর রাস্তাটাও ঠিকঠাক অত হয়নি। তা ওই মানে নোনা জল উঠেছে, উঠে ভন্না দেশে, তা ছিপ ফেলতেছি। তা বল আমি বলতে কি অফিসে আমার এখানে বলো ছিপ বেঁধে গেলে বলো ছাড়িয়ে দিতে হবে বলো তোমার। তা বলতে কি আমি নামতে পারবো না, তাহলে তালি বসি কেটে যায় যাবে, তা ওইখানে ফেলবো। তো বলতে তুমি ওখান ফেলো না, যদি বেঁধে যায় জল তলা উপর চকচক চকচক করতেছে, সব দেখা যাচ্ছে। এবি ইয়ে কি ধরবে, ট্যাংরা মাছটা ধরবে, বেশ কায়দা করে ঘাওয়া দিছি, দিয়ে ছিপ ফেলিস, দুটো ছিপ ফেলিস। প্রথমে একটা ধরেছে একটা ভেটকি মাছ, ফের আরেকটা ছিপি আবার একটা ভেটকি মাছ ধরল, আর কিচ্ছু ধরল না, ওই দুটো ভেটকি মাছ।
অ্যাকচুয়ালি মাছের রাশি
আর পিসি ওই ধারে বুঝে বুঝে বাচ্চা আমার দিকে শুধু তাকাচ্ছে, বলতে আমি তো কিচ্ছু পালাম না বৌমা। তা ও লোক আবার পায়নি একেবারে না, ও লোক কটা তেলাপুঁই মাছ পেয়ে গেছে, বেশ মোটা সাইজ, কিন্তু ভেটকি মাছ দুটো উঠে উঠে আমার ছিপি তুলে।
বড়।
হ্যাঁ বেশি বড় না,
মা মাঝখানে একটা কথা বললো ঘাপা, ঘাপাটা হয়তো আপনারা ভিডিও দেখতে দেখতে ভাবলে ভাববেন যে কি দিয়ে নিল, ওই যে ছিপটা ফেলছে সেটাকে নাড়া দিয়ে ওই জলটাকে ঘা দেওয়া, ওইটা
জলে ঘা দেওয়া।
একেবারে দুটো ভেটকি মাছ একসঙ্গে।
ঘাপা।
খা
এবার আমার ঠাম্মা বলো বেশি কষ্ট করতো না, ওই ছিপ নেবে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত ছিপ, বড় বড় মানে একদম সুতো বের করা, তাতে শোল দেওয়া, পাটের পাটকাঠি দিয়ে শোল, আর একটা ঘোড়া পিঁড়ে বলবে, যে পিঁড়ে দুই ধারে পায়া, কাদা রাস্তা তো, গিয়ে ওখানে বেশ পিঁড়ে পেতে চার পাঁচটা ছিপ ওই চার পাঁচ হাত দূরে দূরে দেওয়া, আর কিংবা দেখা গেল যে দু তিন হাত দূরে দূরে দেওয়া, কিন্তু ছিপের ওই ধরার জায়গাটা ওইটা সব এক জায়গায় করা বলো, এদিকে ফেরানো, এদিকে দেওয়া, এদিকে দেওয়া, হ্যাঁ ও লোক বলো বেশি ওটা ওটি ঝামেলা যাবে না।
কি এবারে বুঝতে পারি যে এরম ভাবে থাকবে এই বসবে,
না
এইবারে ওই পেতে দিয়ে পান খাবে, এইবারে মাছের যদি মরণ থাকে এসে ধরবে। আর না পেতো, মাছ পেতো।
ভয় হবে না না মাছ পাবে তো আমার দিদিমা বলে
আর খাড়া আবার খাড়া থাকবে জলে, আর খাড়ার মুখে হচ্ছে ওই নারকেলের মালা, তাতে মাটি আর কেঁচো।
মালা। আমার দিদিমারও খুব নেশা ওই রকম ছিপ ফেলার।
হ্যাঁ,
সে তো ওরকম ওই বিকাল পড়বে, পড়ন্ত বিকালে ওই ধান বাগানের কোলে টোলে ইয়ে পাড়াতে ও পাড়া ওই রাস্তা বেয়ে বেয়ে ছিপ ফেলবে। তা তারও ওরকম ওই কেঁচো ঘট, একটা ঘটের মুখে মালা, কখনো খাড়া, কটা ছিপ, পান তামাক ওগুলো তো থাকে ওদের। আর সঙ্গে কিছু ওই মাছের খাবার দেওয়ার মতো কি ইয়ে করবে, এরকম তাল তাল ছুঁড়ে দেবে, সেখানে ফেলবে।
সার বলতাম আমরা, সার, ওই মাছ পচানো চিংড়ি মাছ টাছ দিয়ে।
সার বল, হ্যাঁ বাজারে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, ওই সার দিয়ে মা মাও মাছ ধরতো।
আগে ধরতাম কই মাছ বিক্রি করতাম,
আর ওগুলো কি করতো বলো তো, বিলের মাঝখানে চলে যাবে, গিয়ে ধান বাগানের ভিতরে দাঁড়িয়ে ওখানে কোনো শোল টোল দেওয়া না, একটা ছিপ নিয়ে তাইতে মাছ হয়ে যাবে। আর সকালবেলা করে আগে ঠিক ওই শ্রাবণ মাস ধান রোয়া, ধান কালো হয়ে যাবে, মানে ভাদ্র মাসের থেকে ওই ইয়েগুলো হতো, ওই কই মাছ ধরা। তো সকালবেলা উঠে আবার ওই ভারী আসবে, মাছের ভারী, তারা কই মাছ কিনতে। ছোটোবেলাতে আমরা আবার শামুক খুঁড়তাম, ওই শামুক এক টাকা কেজি নিয়ে যেত, পঞ্চাশ পয়সা কেজি।
এখনও তো লোক খুঁটে বিক্রি করে বাচ্চারা এখানে,
আর ওই শামুক দিয়ে আবির খাল, তারপরে ওই যে গেটের গোড়ায় ছোট ছোট ট্যাংরার আটল, ওই আটল দেবে, মাঠ দিয়েও
ট্যাংরা মাছ
আটলের মধ্যে দেয়।
দেবে, আটলের মধ্যে ওই দেবে।
ওই লাল লাল অসুবিধা নেই তো?
না, জালিতেই
আমার দিদিমা ছিপ ফেলতো, কিন্তু আমার ঠাম্মা পারে না, ওর ওই হাত কাঁপার জন্য, ঠাম্মার ওই হাত কাঁপে বলে ছিপ নড়বে শুধু ওই।
হ্যাঁ, ছিপ নড়ার ব্যাপার নেই তো, ফেলে দেওয়া কল।
ছিপ ফেলে দিয়ে থুয়ে দিতে হবে।
তাও অতটা মানে নেশা অত নেই ওই নেই,
আসলে একটা নেশা নেই। হ্যাঁ,
হুম।
ঠাম্মার অত নেই।
তারপরে আমরা সেই গাড়ি দিতাম।
আমার আবার আজ মাছ যা
গাড়ি হচ্ছে ওই মানে একদম বাস্তুর মাথার দিকে যেখানে ধান জমি যেখান থেকে শুরু, জল হবে, ওর কানায় ওই দেখা গেল যে এই এরকম, এই তোমরা বসে আছো এরকম এই উনুন টুনুন এরকম একটা জায়গা জুড়ে আল দিয়ে বাঁধ দেওয়া।
পুরো স্মৃতিচারণ হচ্ছে।
এবার একটা মুখ কাটা থাকবে, তাতে ওই হাঁড়িয়ার যে ওই ভাত, মদের মেরা, হাঁড়িয়া মদের মেরা আর শামুক ভাঙা এইগুলো দেওয়া হবে।
দেশে
আর না না দিয়ে ছেঁচা না, ওটা সন্ধ্যাবেলা দিয়ে আসা হবে, আবার জলে এরকম টোকা মেরে আসবো, গাবাট গাবাট করে শব্দ হবে। এইবারে রাত্রেবেলা বইটই পড়ে গিয়ে খাওয়া দাওয়ার পরে কিংবা খাওয়া দাওয়ার আগে ওইটা বাঁধ দিয়ে আর ছেঁচা হবে।
মাগুর মাছ
হ্যাঁ, মাগুর মাছ পড়, আমরা তো ওই খালেও ওইটা করতাম।
আগে প্রচুর মাগুর মাছ ধরতি, এখন আর মাগুর মাছ নেই,
মাগুর মাছ, জিওল মাছ,
এখন মাগুর মাছ নেই।
তারপরে সেই একটা মিষ্টি জলে একটা চেলা মাছ পাওয়া যেত, সেটাও আর দেখা যায় না।
হ্যাঁ সত্যি কথা মনে করি সেরা মাছটা
বললাম না মনে করে মনে করছে। তবে মার আজকে যা সর্বনাশ হলো,
আমার আজকে ক্ষতি একটা হয়ে গেছে, যা তা আমার কাজ ভালো লাগছে না, আমার মাথায় হাত দেওয়ার মতো।
মাথায় হাত দেওয়ার,
দোন কাটে নিয়ে গিয়ে মাছ
তার মানে চারদিখানি ব্যাপার।
বড় মাছ
আমি এই ও সব মানে ওই একটু সময় থাকতি যদি আমার এত বাড়ি ওই যে বসে পড়ে পড়ে দেরি হয়ে গেল না, ওইটা যদি একটুখানি আগে যেতাম ও যে তাড়া দেওয়া।
কোথার থেকে কেটে নিয়ে গেছে? নৌকা সোজা ওই ঝোড়ার মুখে
হ্যাঁ ভেট মাছ উঠলো, আর আমি ওই ঝোড়ায় মাছ তুলতে গিয়ে জ্যান্ত পয়সা মাছ দে আর ওখানে দিয়ে এলাম। ও যে ওরম মাছ ধরবে আমি জানি প্রত্যেকদিন দিয়েই ধরে না, তা আজকে ধরবে তো কেটে জানে, তাহলে তো আমি ওই যে বসে থাকতাম।
সুতো কেটে নিয়ে গেছে, আর গাছের গায়ে বাঁধা ছিল সেইটুকুনি আছে।
গাছ কাটিয়ে পুড়ে দিয়ে।
ছোট গাছ ছিল, ছোট গাছ
বাবা হুম ছোট গাছ, ছোট গাছ,
হ্যাঁ ছোট চারা গাছ তো, তো ওই টানাটানি করেছে, ওই হেলে গেছে,
না, খুব চারা না, একেবারে চারা না।
খুব চারা না, এরা এরম গাছটা এরম মোটা, অনেকটা লম্বা, লম্বা অনেকটা, একদম গোড়ায় বাঁধা
তাহলে অত মোটা গাছ মানে যথেষ্ট শক্ত, তাহলে বড় মাছই হবে,
হেলি দিয়ে ও অনেক টানাটানি করেছে।
ছিল পুরেস তো না যাই তা
বড় মাছ, বড় মাছ, না হলে গাছ কাত করে দিচ্ছে চারটিখানি কথা।
মাছ তো প্রচুর, তা কি দিয়ে রান্না? কুমড়ো খাওয়া নাকি?
আমি বলবো
কুমড়ো
না না আলুর ডাল করবে।
কুমড়ো, তাহলে মা বলে দিয়েছে আলুর ডালি, আলুর ডালই হোক।
না, তোমার ছেলের তো আবার কুমড়ো পায়, তাই জন্য আমি
হুম কুমড়ো তো একদম
না না, আলুর ডালও ভালো,
আলুর ডালও পায়।
আলুর ডালও চলবে,
ও বা কি করবো?
আলু।
আলুর ডাল।
সত্যি এদের খাওয়া দাওয়া আপনারা যে যাই বলুন আমরা শুনছি না। আর আমার এই যে তরকারিটা হচ্ছে এটা খুব প্রিয়, ওলের ডালটা খুব পছন্দ করি।
তো বাইরের দিকে বের হলাম, আকাশ ঘিরে মেঘ করেছে, দেখুন পুরো অন্ধকার একটা পরিবেশ, কালো হয়ে আছে আকাশ। এক্ষুনি বৃষ্টি আসবে যা আকাশের অবস্থা। নদী কানায় কানায় পরিপূর্ণ, একদম জোয়ারপূর্ণ হয়ে গেছে। যদিও অন্যান্য দিনের থেকে জোয়ার কম উঠেছে, কারণ গুণ অনেকটা মরে এসছে। তবুও যেহেতু বর্ষাকাল, এখন মরা গুণেও বেশ ভালোই জল ওঠে। আর আকাশে মেঘ, হালকা হাওয়া হচ্ছে, নদীতে ঢেউও হচ্ছে। জলের শব্দ শুনুন।
এদিকে ভাত চাপানো আর আলুর ডাল বলার সঙ্গে সঙ্গে আলু সেদ্ধ চাপানো, আর এদিকে এই সবজিটা কাটা হয়ে গেছে, মাছ ধোয়া, আবার চিংড়ি মাছ এখনো কাটা হয়নি, বৃষ্টিও এসে গেছে।
মাছ তো পুরো এক ঝোড়া।
হুম আলু সেদ্ধ হয়ে গেছে, এখন খোসাগুলো ছাড়িয়ে ঝটপট রান্না। সেদ্ধ হয়ে গেছে তো ভালো, খোসা উঠে যাচ্ছে।
দুটো শোল মাছের ডিম হয়েছে।
এবারে দুপাশে দুটো কড়াই, যাতে তাড়াতাড়ি হয়। মাছগুলো সব গরম জল করে ধোয়া। এর মধ্যে এখন লবণ হলুদ দেবো, হলুদ গুঁড়ো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। অনেকটা মাছ একেবারে বেশি করে দিলাম। আর এ পাশে তরকারি চাপাবো, ওই পাশে আগে ওলের ডাঁটটা করবো। চিংড়ি থাক, আমি চিংড়িটা দেবো। হলুদ দিয়েছি, একটু লবণ দিলাম। ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেবো। কড়াইয়ে আর একটু তেল দিলাম, কালো জিরে দেবো। কালো জিরে দিলাম, অসুবিধা নেই তো?
হ্যাঁ, সুবিধা করে নেবো আর কি করা যাবে।
একটু রসুন, কাঁচা লঙ্কা কতটা দেবো? হোক। আজকে মাসি নেই, মাসি সকালে এসে চলে গেছে। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেবো একদম অল্প করে স্বাদ মতো।
পাশে বলতে ওদি আমি দুটো ইভেন্টে বিধি গলা নেই, তাই আমি বলছি তা নেওয়া দুটো কেন, তোমার দুটোটা লাগে নেও না, তোদের দুপুরবেলা নাই দিয়ে খাওয়ান, তাই কি খেতে খাওয়া? তো বলছি হ্যাঁ। তা আমার জালে দুটো কই মাছ বেরোলো, বড় বড় কই মাছ। তাই আমি বললাম এই দুটো কই মাছ তুমি নিয়ে যাও, তুমি তো তুমি তো আবার শোল মাছ খাও না, সেই তুমি দুপুরবেলা
আবার শোল মাছ খাবেন?
ওই একা থাকে তো বাড়িতে, আর কেউ নেই।
খালি না, সেই তো আমার বাড়ি দুপুরবেলা খালি তো কই মাছই খায় তো, শোল মাছ তো খায় না।
ওই মাছই খাইতো।
তাহলে তো কই মাছ দুটো নে আর কড়া দে গুছিয়ে রান্না করে দুপুরে খাও, আর দুপুরে তোমার আর এই কাদায় আসতে হবে না, তুমি একা খাই পাগালে হইবে। তা বলছে বৌমা না করবেন না, না
আমারও বলেছে।
না, বৌমা ভালোবাসে খুব,
বৌমা না করবে না, তুমি নিয়ে যাও।
হম, মা যাওয়ার সময় বলে গেছে, বলে তুমি একটু বৌমার হাতে হাতে একটুখানি
বৌমার হাতে হাতে করে দিও।
বৌমার হাতে হাতে তুমি ফিরে দিয়ে
নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়িগুলো দেবো। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দেবো।
বাবা
ডিম ভাজা হচ্ছে, সেদ্ধ ডিম ভাজা দেবো। আলুর ডালটা একটু অন্যভাবে হবে। লবণ দিয়ে দেবো। এই আলুটাই কম, হলুদ গুঁড়ো, ওল শাকটা ভালো করে ভেজে নিয়েছি, সামান্য একটু জল,
ওটা একটু গা রসা হবে,
গা রসা, একটু সর্ষে পোস্ত বাটা। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে একটু টমেটো বাটা ছিল সেটা দিলাম। আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটুখানি টমেটো বাটা শেষে দিয়ে আবারও ভেজে নিলাম। এবারে দেবো একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, তবে অনেকটা মাছ, বড় একটা তরকারি। এবার জল দিয়ে দেবো,
জল বেশি করে দাও,
আর দেবো এটা তো আলুর ডাল।
দিতে থাকো দিতে থাকো। এতগুলো মাছ জল না দিলে হয়?
মাছের মাথাগুলো আগেই দিয়েছি, আর এটা একটু ফুটে গেছে, এই ভাজা মাছের উপর ঢেলে নেবো। আর এদিকে তরকারি একটা হয়ে গেছে। তোমার ধরবে মা, তুমি কিন্তু ভরসা দিয়েছো।
হুম, ওই তো হয়ে
কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। আর সৌরভ সোনা বাড়ি নেই, তা বাড়ি পুরো যেন একেবারে হয়ে আছে।
একদম বাড়ি পুরো ফাঁকা, নির্ঝুম।
তার মধ্যে সোনামাটাও আজকে আর কোনো চিৎকার চেঁচামেচি করছে না, পরে পুরো একদম নিস্তব্ধ টাইপের হয়ে গেছে,
ওয়েদারটা নরম দিয়েছে না, বৃষ্টি হচ্ছে।
ওই জন্য ঘুমাচ্ছে। একটু রসুন তেলে, পাঁচ ফোড়ন, তেজপাতা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, রসুনগুলো লাল লাল হয়েছে। এবার তরকারিটা দেওয়ার পালা, কিন্তু আমি আর অসুবিধা নেই, তিনটে মাথাতেই এক কড়া। টকবক করে ফুটছে, ঢাকা খুলে নিয়েছি। এবার এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো।
ওলের ডাঁটার তরকারি সত্যি সুন্দর করেছে বৌমা। আর এই তরকারিটা আজকে আমাদের কাছে নূতন বছরের তরে ফাইন লেগেছে। কচি লাউ ডাঁটা, এই
এখন জালি একদম ফাইন লেগে।
ওলের ডাঁটা কচি কচি ওলের ডাঁটা। এবার আমাকে একটা তরকারি এবার এক্সট্রা বেরিয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, মাঝে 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 ওলের ডাঁটা তরকারি,
এবার কচুর ফুল উঠবে।
কচুর ফুল ডাঁটা সব কিছু হবে। ভাতটা কিন্তু একটা চেন লেগেছে ভালো, বলো আফসার মিলিয়ে দিয়ে দিলে।
মাছের ডিম তরকারির উপরে।
মাথা দাও।
বড় মাথাটা মা তোমার দিচ্ছে না না, তারপরে সাইজটা বাবা দিচ্ছে।
হ্যাঁ কেন? হ্যাঁ বড় মাথাটা তুমি খাই।
বাবা তুমি রাগ করতে না তো?
না না, আমি একদম রাখো, আমি একদম রাখো।
এই আসতেছি, মেয়ে লোকের বড় মাথা খায়, বড় জিনিসটা।
হ্যাঁ, ওপরে ঝোল মারো।
বাস বাস বাস।
ডিম বাবার উঠে নাকি?
হ্যাঁ, আমার ডিউটি ডিউটি সেই তো।
উঠেছে
আচ্ছা, শুধু মাথা দিলে হবে না, মাথার পাশাপাশি দাগাও নিতে হবে।
আচ্ছা,
না না না, এখন ওই ইয়ে আগে খাই।
হ্যাঁ জানি।
খেতে চায় না মাছ ওই জন্য।
ও আমাকেও ওই দুজন তো একটা টাকা দিলেই আমরা ভাগ করে খাবো।
না, আমি নেবো না, ওসব ভাগ করা করে চিনি।
হ্যাঁ,
তুমি নেছো, তুমি খাওয়া।
কেন, এতে তো প্রচুর আছে।
অনেক মাছ।
আজকের আলুর ডালের একটা স্বাদ অন্যরকম হয়েছে
আহ ও ঢেলে তেল দিলি ওরকমই হয়
সত্যি।
এক এ তরকারি একদম। আমার সোনা মা ঘুমাচ্ছে, আমি বসছি না কি করবো।
হ্যাঁ, তুমি বুঝো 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 বুঝো
সত্যি।
দারুণ হয়েছে না?
শোল মাছ দিয়ে আলুর ডাল বাবা যায়। আজকে তাও পলাশ তো
বাবা যেরকম খাচ্ছে ও ওরম খাবে।
বাবা যেরকম খাচ্ছে তাতেই ভালো খাবে।
এটা ওর তরকারি সুন্দর হয়েছে,
হুম, আজকে সত্যি দুটো তরকারি
দারুণ হয়েছে।
দেখবি।
ভাতটা খুব ভালো গন্ধ চাল।
ভাতটাও গন্ধ চাল, আতর চাল পাইল করা সরু চাল।
আবার সেই গন্ধ চালের খোঁজ পেয়ে বাবা শুধু বলে ও নেবো নেবো
বাবা তুমি খুঁজে বেড়া।
নেবো। আমি বললাম নেও, যেই না নেও বললাম, ওই বাড়ির থেকে ওই কচু গাছ দেখতে যাওয়ার নাম করে নিয়ে চলে এসেছে।
এত বড় মাথা।
অন্য অন্য দিন আলুর ডাল খাই,
আর আজকের আলুর ডাল খাও,
আলুর ডালে আজকের
আলুর ডাল ঢেলে তেল দিবি, তার একটা ফ্লেভার আলাদা।
ওল শাকটাও ভালো হচ্ছে,
হুম,
না ওল খাবারের দুর্দান্ত ভালো লেগেছে।
চিংড়ি দিয়ে দারুণ লাগে।
এই বল শাক, শাকের ডাঁটা এরকম জালি ডাঁটা মাছ দিয়ে ঝোল করলু, বড় মাছ দিয়ে হয়ে।
মিষ্টি মাছ দিয়ে ঝোল করতে হয়।
হুম
মাছ দিয়ে ঝোল করলে মিষ্টি মাছ দিয়ে, তখন কিন্তু আর ওই নোনা মাছ দিয়ে রান্না করলে ওল শাক ভালো লাগে না। চিংড়ি নোনা হলেও চিংড়ি দিয়ে ভালো লাগবে।
ঠাকুরদা হাটে গিয়ে যদি ওলের ডাকা ডাক পেয়েছে আগে কিন্তু,
হুম
হ্যাঁ
পছন্দ করতো
হুম
হুম, খুব করতো।
ওলের ডাক কিনবে, চিংড়ি মাছ কিনবে,
হুম,
ওই যে বলবে ভাড়াজি ওলের ডাকে চিংড়ি মাছ তুমি তো মারতে পারবে না, তা আমি হাটাতে কিনে আনিস।
মা।
বলছি পারবো না, আমার হয়ে গেছে না।
তরকারি নাও একটু, ভাত নেবে না? ও মা, ভাত নিতে হবে বলো।
হ্যাঁ, না মা, ওই ভাত যা আছে আমার ইচ্ছে, আমি আর তরকারিও নেবো না।
মা গুছিয়ে বেরোচ্ছে, সবার তো এই খাওয়া দাওয়া করছে। আজকে সোনা মা একদম কান্নাকাটি নেই, কোনো ঘুম দিচ্ছে। তো এই তালে পরে সবাই খেয়ে দিয়ে নেবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।